হ্যালো সবাই কেমন? এই সাইডে আছে তার কাকা, তার গরুগুলো দেখেন। কাকার সাথে গরুর কি ভালোবাসা। সে তো গরুদের অনেক খেয়াল করে, অনেক যত্ন নেয়, গোসল করায়, সাবান মাখাই দেয়, অনেক কিছু করে, যার কারণে গরুরাও তাকে খুব ভালোবাসে। দেখেন কি অবস্থা। আসলে পশু পাখির সাথে ভালো ব্যবহার করলে তারাও না কঠিন একটা মায়া পড়ে যায়। এই যে ওই যে গরুটার দুধ দুধ সেটার বাছুর এই। এদিকে আছে ডাক্তার সাহেব, এই যে ডাক্তার মনিরুজ্জামান। দেখেন 5টা 6টা গরু আছে। গরুগুলো কত বড় বড় গরু। নতুন করছে তো, এই বছরই করছে, মাত্র শুরু করলো, 2 মাস 2.5 মাসের মতো হচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর গরু। গরু এক একটা বিগ সাইজের গরু। এই যে মাথার এই গরুটা আরো সুন্দর, দেখেন এটা, এই গরুটা দেখছেন, গরুটা সুন্দর লাগে একদম।
সবাই ওর জন্য, মুন্নার জন্য দোয়া করবেন, সেজন্য আরও বড়োভাবে তার ফার্মটা চালাইতে পারে। তার অনেক ইচ্ছা আছে সেই ফার্মটা অনেক বড় করবে, অনেক গরু উঠাবে। তারা খুব পরিশ্রম করে, নিজেরাই পরিশ্রম করে, ঠিক আছে।